আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده نصلي على رسوله الكريم. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই বেহেশতের বাগানে আসার জন্য, বসার জন্য, বলার জন্য সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। জোরে শুনুন আলহামদুলিল্লাহ। সকলের প্রতি আমার হৃদয়ের স্পন্দন থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাবাজিরা আর লম্বা চওড়া আলোচনা নয়, তামাম পৃথিবীর মানুষগুলোকে ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, ইমানি অন্ধকার সুন্নাহর ভিতরে উপরে থেকে মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য, আল্লাহ বানা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত, দুই দুইটা রহমত পৃথিবীর জমিনে নাযিল করে দিলেন। এক নম্বর নিয়ামত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ন্যূনতম তিরিশ পারা কোরআন শরীফ, দুই নম্বর আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় হাদিস কানা। এই দুই দুইটা বরকত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত যারা জীবনের ভিতরে আঁকড়ে ধরতে পারবে তাদের জীবনে ভয়, ভীতি, দুঃখ, বেদনা থাকবে না, চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, জেনা ব্যভিচারের ভয় থাকবে না, ইফতিজিংয়ের ভয় থাকবে। আমার বাইরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পথ ভুলন্ত মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, নবীর সাহাবী পাঠিয়েছেন, যাতে করে মানুষ সঠিক রাস্তায় ঠিক নির্দেশনা পায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ও গাইবান্ধার বাবাজিরা রে, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আমার ভাইয়েরা, নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফজরের নামাজের পূর্বে প্রতিদিন এক বৃদ্ধা মহিলার কাছে যাইতেন। আমার ভাইয়েরা, তার এত সুন্দর আচরণ, এই আলোচনাটা শুনলে আপনাদের চোখের মধ্যে পানি আসবে। আমার ভাইয়েরা, ও আমার গাইবান্ধার বাবাজিরা রে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বৃদ্ধার মহিলার বাসায় কেন যায় আপনারা কি জানেন? এই জন্য যায়, এই বৃদ্ধা মহিলা ছিলেন অন্ধ। কি ছিলেন? অন্ধ বৃদ্ধা মহিলা, জীর্ণ শীর্ণ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মহিলা ছিলেন। তিনি সহজে চলাফেরা করতে পারতেন না, সহজে নড়াচড়া করতে পারতেন না। তিন মিনিটের মধ্যে আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধা মহিলা কে তিনি রান্না করে খাওয়াইতেন। তিনি আমিরুল মুমিনিন হওয়ার পরেও, তিনি নবীর সাহাবী হওয়ার পরেও তিনি মনে কোনো অহংকার রাখেন নাই, মনে কোনো কষ্ট রাখেন নাই। তিনি এভাবেই তিনি তাকে সেবা দিয়ে যান আর দুম্বা থেকে দুধ দহন করে তিনাকে খাইয়ে দেন। আমার ভাইয়েরা, এইবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খোঁজ করলেন যে নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন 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 কোথায় যায়। তিনি খোঁজ করে বের করলেন যে ওই বৃদ্ধা মহিলার বাসায় চলে যায়। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধ মহিলাকে ডাক দিয়ে বলেন, বুড়িমা, ও বুড়িমা, আপনার কাছে এতদিন যিনি আসছিলেন তেনাকে কি আপনি চেনেন? বৃদ্ধা মহিলা বলল, না তো বাবা, চিনি না। তিনি আর অন্য কোনো ব্যক্তি নন, তিনি আছেন বিশ্ব নবী জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতদিন আপনার কাছে আসছিলেন, আসার পর আপনাকে সেবা যত্ন করেছিলেন, আপনি তো চেনেন নাই। যখন পরিচয় দিলেন তখন হাউমাউ করে কেঁদে উঠলেন বৃদ্ধ মহিলা। কেঁদে উঠিয়া বলে, আল্লাহ, আমি এতদিন বুঝতে পারি নাই আল্লাহ, আল্লাহ তুমি নবীর সাহাবীকে তুমি তাকে কবুল করে না।
জোরে লা ইলাহা। হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি মরা কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি মরা কেমন করে? পাথরের আঘাতে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি মরা কেমন করে? লিল্লাহ তাকবীর। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।